নগদ প্রেজেন্স Riasad Azim আপনাদের সবাইকে welcome করছি। আর মাত্র ক ঘন্টার অপেক্ষা, সুপার এইটে প্রথম ম্যাচে বাংলাদেশ খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। It's going to be a crucial fight for Team Tigers, কারণ বাংলাদেশ যেই উইকেটে খেলতে যাচ্ছে সেখানটায় যথেষ্ট রান হয়েছে, অন্তত সাউথ আফ্রিকা ইউএসএ ম্যাচ সেই ব্যাপারটাকেই ক্লিয়ার করে। আপনাদের একটু ক্লু দিয়ে দিলাম, আমার সাথে আমার আইডিয়াসগুলোকে জেনারেট করে নগদ অ্যাপে গিয়ে কিংবা আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে আপনারা খেলা হবে নগদে গিয়ে আপনাদের প্রেডিকশন জানাতে পারেন। 10টা প্রশ্ন রয়েছে, সর্বোচ্চ সঠিক প্রেডিক্টর ডেইলি, উইকলি এবং ক্যাম্পেইন শেষে পাবেন স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক। যেই প্রশ্নগুলো আসলে রয়েছে তার কয়েকটা সম্পর্কে আমি আইডিয়া দিই, বাকিগুলো আপনারা মাথা খাটিয়ে নেবেন বা আমার নেক্সট ভিডিও থেকে আইডিয়া জেনারেট করতে পারেন। বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া ম্যাচে কোনো সেঞ্চুরি হবে কি হবে না? হবে, হবে না, নার্ভাস নাইনটিস। আমি আপনাদের মানে আমার মতো করে যদি ক্লু দেওয়ার চেষ্টা করি, definitely I think so century হবে না। বাংলাদেশ অস্ট্রেলিয়া ম্যাচে ম্যান অফ the match হবেন একজন ব্যাটসম্যান, একজন বোলার, একজন অলরাউন্ডার। টু মি আমার কাছে মনে হয় একজন বোলার। এবং থার্ড যে প্রশ্ন, মানে 10টা তো প্রশ্ন রয়েছে, এখান থেকে আমি এলোমেলো করে আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট 5 ওভার্সে কোন দল বেশি রান করবে, বাংলাদেশ, অস্ট্রেলিয়া? আমার কাছে মনে হয় বাংলাদেশ ম্যাচটা জিতবে ফাইনালি, শেষ 5 ওভারে অস্ট্রেলিয়া বেশি রান করবে। মাথায় রাখতে হবে, আপনি যেটা বললাম যে নগদ অ্যাপে গিয়ে কিংবা আমার এই ভিডিও ফার্স্ট কমেন্টে গিয়ে মোর সার্ভিসেস অপশন রয়েছে, সেখানটায় খেলা হবে নগদে অপশন রয়েছে, সেখানটায় গিয়ে আপনারা আপনাদের প্রেডিকশন জানিয়ে দিতে পারেন। খেলা শুরুর 1 ঘন্টা আগে জানাতে হবে আপনার বুদ্ধিদীপ্ত মতামত। টেক গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন।